নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে শিখব আমরা যদি আমাদের phonepe অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে যাই তো আমরা phonepe অ্যাকাউন্টে আমরা নিউ পাসওয়ার্ড কীভাবে অ্যাড করব, এবং তাছাড়া যদি আমরা আমাদের phonepe password জেনেও থাকি এবং তার সাথে কোনো দ্বিতীয় ব্যক্তি আমাদের পাসওয়ার্ড জেনে যায়, তো আমরা ওই কন্ডিশনে আমরা আমাদের password change করব কীভাবে। তো বন্ধুরা, আমরা আজকে এইসব বিষয়ে কথা বলবো, তো পুরো ভিডিওটা বিনা স্কিপ করে দেখার জন্য অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, আমরা দেখে নিই মোবাইল স্ক্রিনে কীভাবে আমরা password change করব এবং নতুন পাসওয়ার্ড অ্যাড করব।
তো বন্ধুরা, সবার প্রথম আমাদেরকে phonepe অ্যাপ্লিকেশনটা ওপেন করতে হবে। phonepe অ্যাপ্লিকেশনটা যখনই আমরা ওপেন করব, তো এখান থেকে আমরা পাসওয়ার্ড যেহেতু ভুলে গেছি, তো আমরা এখান থেকে নিউ পাসওয়ার্ড কীভাবে দেবো, তো তার জন্য আমাদেরকে এখানে দেখবেন এখানে আমাদের লোগো আছে, আমাদের এখানে নিজেদের লোগোতে এখানে ট্যাপ করতে হবে। নিজেদের লোগো ট্যাপ করার পর দেখবেন এখানে একটু স্লাইডস করতে হবে। এখানে যখন আপনি স্লাইডস করবেন দেখবেন এখানে নিচে লেখা আছে চেঞ্জ পাসওয়ার্ড। তো এখানে আমাদেরকে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করতে হবে। চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করার পর দেখবেন এখানে লেখা আছে এন্টার your old password. তো যেহেতু আমরা আমাদের ওল্ড পাসওয়ার্ড জানি না বা মনে নেই, তো তার জন্য আমাদের কী করতে হবে, এখানে দেখবেন লেখা আছে ফরগেট পাসওয়ার্ড। তো আমাদেরকে এখানে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করতে হবে। ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করার পর দেখবেন এখানে আপনার নিউ পাসওয়ার্ড চাইবে। তো এখানে আপনি আপনার এখানে পছন্দ মতো আপনি পাসওয়ার্ড দেবেন যেটা আপনি মনে রাখতে পারবেন। তো আমি এখানে আমার মনের মতো আমি এখানে আমার পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। এখানে পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর দেখবেন এখানে নিচে লেখা আছে প্রসিড। তো এখানে আমাদেরকে প্রসিডে ট্যাপ করতে হবে। প্রসিডে যখন আমরা ট্যাপ করবো দেখবেন এখানে লেখা আছে your password has been successful change, please log in again. মানে আমাদেরকে এখানে কনফার্ম যখনই করব এখানে আমাদেরকে লগ ইন করতে বলছে phonepe ওপেন করার জন্য। তো আমরা কী করবো, এখান থেকে ব্যাক চলে যাবো। তো আমরা এখান থেকে দেখুন এখানে লেখা আছে কন্টিনিউয়াস আমার, তো এখানে আমরা আবার প্রথম থেকে লগ ইন করে নেবো। তো এখানে আমি কন্টিনিউতে ট্যাপ করবো। কন্টিনিউতে ট্যাপ করার পর দেখুন এখানে লেখা আছে এন্টার your 4 digit password. তো এখানে আমরা যে পাসওয়ার্ড দিয়েছি সেই পাসওয়ার্ডটা আমাদেরকে এখানে দিতে দেবে। তো আমি এখানে পাসওয়ার্ড দেওয়ার পর এখানে প্রসিডে যখনই ক্লিক করবো, প্রসিডে ক্লিক করার মাত্রই দেখুন এখানে আমার পেজ খুলে গেছে। তো এমনিভাবেই তো আপনি যদি আপনার পাসওয়ার্ড ভুলে যান তো আপনি এভাবে নিউ পাসওয়ার্ড অ্যাড করতে পারেন। এবং কোনো দ্বিতীয় ব্যক্তি যদি আপনার পাসওয়ার্ড জেনে তো আপনি ওই কন্ডিশনে কীভাবে password change করবেন, তার জন্য আপনাকে দেখবেন এখানে আপনার লোগো আছে, তো এখানে আপনার লোগোতে আপনাকে চলে যেতে হবে। আপনার লোগোতে যাওয়ার পর দেখুন এখানে সেম প্রসেস, এখানে আপনাকে দেখুন চেঞ্জ পাসকোড লেখা আছে, এখানে আপনাকে চেঞ্জ পাসকোডে ট্যাপ করতে হবে। চেঞ্জ পাসকোডে ট্যাপ করার পর দেখুন এখানে লেখা আছে এন্টার your old passcode. তো এখানে আমাদের যে পাসওয়ার্ড আছে আমাদের এখানে সেই পাসওয়ার্ডটা আমাদেরকে দিয়ে দিতে হবে। তো এখানে আমি আমার সেই পাসওয়ার্ড দেওয়ার পর দেখুন এখানে লেখা আছে প্রসিড। তো এখানে আমি প্রসিড করব। প্রসিডে যখনই করব দেখবেন এখানে লেখা আছে set a new 4 digit passcode. তো আমাদেরকে এখানে কী করতে হবে, 4 ডিজিট পাসকোড আমরা এখানে দিয়ে দেবো। তো এখানে আমরা আমাদের পছন্দ মতো নিউ 4 ডিজিট পাসকোড আমরা এখানে দিয়ে কনফার্ম করে দেবো। কনফার্ম, তো এখানে আরেকবার আমাদেরকে কনফার্ম করে দিতে হবে।
যখন আমরা কনফার্ম করব, এখানে আমাদের একটু টাইম লাগে, এখানে তখন লেখা আছে কন্টিনিউ। এখানে আমাদেরকে প্রথম থেকে আরেকবার কন্টিনিউ করতে বলছে, মানে আমাদের পাসওয়ার্ড অলরেডি চেঞ্জ হয়ে গেছে। তো আমরা এখানে কন্টিনিউ করে কনফার্ম হয়ে যাবো কি আমাদের password change হয়েছে না হয়নি। তো আমরা এখানে কন্টিনিউ চলে যাবো, কন্টিনিউতে ক্লিক করবো, আমরা যে password change করলাম সেই পাসওয়ার্ডটা আমরা এখানে দিয়ে দেখে নেবো। এখানে আমি আমার যে পাসওয়ার্ড হয়েছে সেই পাসওয়ার্ড এখানে আমি দিয়ে পর দেখুন এখানে আমার পেজ খুলে গেছে। তো এভাবে আপনি যদি আপনার phonepe password ভুলে যান তো আপনি phonepe new password add করতে পারেন, এবং আপনি যদি phonepe password change করতে চান তো আপনি এভাবেই phonepe password change করতে পারেন।
আশা করি বন্ধুরা আপনারা এই ভিডিও দেখে খুব সহজেই শিখে গেছেন কীভাবে phonepe তে নিউ পাসওয়ার্ড অ্যাড করতে হয় এবং password change করতে হয়। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এইটুকুই। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের ভিডিও সবার আগে আপনার মোবাইলের নোটিফিকেশনের মাধ্যমে আপনার কাছে পৌঁছে যায়। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।